সকালবেলার সেই চিরচেনা ছন্দ, আমার মতো প্রায় প্রতিটি পরিবারে প্রত্যেকটা মেয়েকেই সকালে এই ব্যস্ততার ভেতর দিয়ে যেতে হয়। কারো হাজব্যান্ডের অফিস থাকে, কারোর বা বাচ্চার স্কুল থাকে। তো এই চিত্রটা মনে হয় প্রত্যেকটা ঘরে ঘরে হয়ে থাকে সকালবেলায়। তবে আমার কিন্তু খুবই বিরক্তি লাগে, কোনোভাবেই ফেসটাকে সুন্দর করতে পারি না সকালবেলাটায়। তো এত চেষ্টা করি যে ক্যামেরাটা অন আছে, তো এখানে একটু রিফ্রেশ তো লাগাতেই হবে, কিন্তু কোনোভাবেই সম্ভব হয় না। বিশেষ করে ঘুমটা চোখে লেগে থাকে, আর যেহেতু শীতকাল তো সেই জন্য একটু বিরক্তিটা বেশি আসে। তো এই পেঁপেটা গতদিন নিয়ে এসেছিল, আর পেঁপেটা এত মিষ্টি হয়েছে, আমি প্রথমে কেটে ভগবানকে দিয়েছিলাম পুজোতে, আর তারপরে আজকে কাটছি। আর আমার হাজব্যান্ডের সকালে ছাড়া ওর ফল খাওয়ার সময় হয় না, ব্রেকফাস্টের পরপরই আর কি খেয়ে নেয়। আর যেহেতু ঠান্ডা জাতীয় ফল, কলা, পেঁপে এই ধরনের ফল কিন্তু বারোটার পরে খাওয়া উচিত না। আর এই তো এখানে আমার জন্য ডিম পোস্ট করেছি, আর হাজব্যান্ডের জন্য ডিম সেদ্ধ, আর তার সঙ্গে বাঁধাকপি ভাজি আছে, আর ফল, রুটি এগুলা দিয়েই নাস্তা করব। তো তারপরে একটা মাছ আনা হয়েছে, মানে একটু বাজার করেছি আর কি। তো মাছটা দিয়ে, মানে মাছটা বরফের তো জল ছেড়ে নিচের ময়লা হয়, সেজন্য আমি উপরে রাখলাম, আর বাকিগুলো আমি ব্যাগ থেকে বের করে নিয়েছি।
তো এখানে হচ্ছে টমেটো, আলু, আর আজকের বাজারের সব থেকে সুন্দর জিনিস হচ্ছে এই যে থানকুনি পাতা। তো থানকুনি পাতা হচ্ছে আমার অনেক পছন্দের, আমাদের আমাদের দুজনেই অনেক পছন্দ করি আমরা। আর এই যে একটা প্রিয় শাক কেন, তো এখানে হচ্ছে একটা দেশি মুরগি আনছে, সঙ্গে ডিম, আর ওদিকে শুকনো জাল, দুধ, আর এদিকে পেঁয়াজ রসুন, এদিকে দুইটা বাঁধাকপি, কাঁচা লঙ্কা, সিম, ফুলকপি, লাউ, আর এদিকে আছে আলু আর টমেটো। তো এই স্বল্প বাজার ছিল।
আর মাছটাও আমি অলরেডি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এই যে এভাবে করে সাইজ করেছি, পিঠ দিয়ে পেট দিয়ে একসঙ্গে আর কি কেটে নিয়েছি। বেশি বড় রাখলে আবার ভাজতে গেলে ভেঙে যায়, তো আমি ওইভাবে আর কি কেটে নিয়েছি। আর এখন এই যে বাটাবাটি করছি, যেহেতু দেশি মুরগি এনেছে, আর দেশি মুরগি ফ্রিজে রেখে খেলে স্বাদটা বেশি একটা ভালো লাগে না, তো সেজন্য আমি আজকে একটু কষ্ট হলেও মশলাগুলো সব পাটায় বেটে তারপরে রান্না করছি, কারণ বাটা মশলার স্বাদটা একটু অন্যরকম আসে। তো এখানে সব ধরনের মশলা দিয়েছি, আদা, পেঁয়াজ, রসুন, জিরে, শুকনো লঙ্কা, তার সঙ্গে দিচ্ছি সরিষার তেল। আর এখন হচ্ছে এগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিব। তো এমনিতেই হচ্ছে মশলা বাটাবাটি করে অনেক কষ্ট হয়ে গেছে, আজকে অন্য কিছু রান্না করব না, বাজার গুছিয়েছি, মাছ কেটেছি, তো আজকে শুধু মাংস দিয়েই আর কি দুপুরের খাওয়া দাওয়া চলবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।